ক্রিকেটের উত্তেজনা বাড়িয়ে দেওয়া এই গানগুলোর কথা কি মনে আছে গানগুলো আমাদের অতীতে ফিরিয়ে নিয়ে যায় শরীরের ভেতর তৈরি করে অজানা এক শিহরণ ক্রিকেটের জনপ্রিয় কিছু গান দেখে নিন সাবাস বাংলাদেশ جاவே গিয়ে আমার বাংলাদেশ গোটা বাংলাদেশের মানুষকে ক্রিকেট উন্মাদনায় ভাষাতে আসিফের গাওয়া এই একটি গানই যথেষ্ট দেশের হাট ঘাট পথে প্রান্তরে ক্রিকেটের নামে যে সর্বত্র বেজে ওঠে এই গান সাবাস বাংলাদেশ গানটি মুক্তি পায় 2004 সালে অভিনেতা ও নির্মাতা সোহেল আরমানের লেখা গানটি গাওয়ার দায়িত্ব দেওয়া হয় আসিফ আদবকে সেখানেই আসিফ বাজিমাত করেন তার বৈশ্যক যেন গানটিকে আরও জীবন্ত করে তোলে যে এমন একটি গান যে গান বিজয়ের উৎসবকে রাঙিয়ে দেয় আবার পরাজয়ের গ্লানি মুছে নতুন ঘুরে প্রেরণাও দেয় সালের কথা বাংলাদেশ করে প্রথমবারের মতো এককভাবে টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজন করে সে বছর বিশ্বকাপকে সামনে রেখে কয়েকটি গান মুক্তি পেয়েছিল তবে সবগুলোকে ছাপিয়ে জনপ্রিয় হয়ে ওঠে ফুয়াদ আল মোক্তাদিরের চার ছক্কা হৈ হৈ শিরোনামের এই গানটি ফুয়াদের সঙ্গীত আয়োজনে গানটিতে কণ্ঠ দেন পান্থ কানাই কনা ও সহ অনেকে চলো বাংলাদেশ চলো বিজয়ের টানে গানটির কথা কি মনে আছে ক্রিকেট নিয়ে অসংখ্য জনপ্রিয় গান এসেছে তবে এমন অর্থ গান দ্বিতীয়টি নেই দু পনেরো সালের ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশকে উজ্জীবিত করতে গ্রামীণ ফোনে গানটি তৈরি করেছিল গানটিতে জনপ্রিয় কণ্ঠশিল্পী হাবিব ওয়াহিদের সাথে কণ্ঠ দিয়েছিলেন শূন্য ব্যান্ডের এমএল এবং নেমেসিস ব্যান্ডের জোহা সে বছর বাংলাদেশ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করার পর এটি হয়ে উঠেছিল সবার হৃদয়ের গান অনেকে তো ফোনের রিংটন হিসেবে এটি সেট করে রেখেছিল মনে হয় সেদিন মুক্তি পাওয়া গান অথচ এক যুগ পার হয়ে গেছে দু বিশ্বকাপের আগে মার ঘুরিয়ে শিরোনামে গানটি মুক্তি পেয়েছিল হিন্দিতে এটি দে শিরোনামে মুক্তি পেয়েছিল দে বাংলা অর্থ দ্বারায় মার ঘুরিয়ে গানটিতে কণ্ঠ দিয়েছিলেন ভারতের শঙ্কর মধুবন ও দিব্য কুমার গর্জে ওঠো বাংলাদেশ দূরবীন ব্যান্ডের এই গানটির আবেদন এবং জনপ্রিয়তা আজও কমেনি এই গানটিও দু হাজার এগারো বিশ্বকাপকে সামনে রেখেই তৈরি করা হয়েছিল গানটি লিখেছিলেন রবিউল ইসলাম জীবন আর কণ্ঠ দিয়েছিলেন আরেফিন রুমি কাজী শুভ শহীদ এবং শাহরিয়ার ক্রিকেটের গানে রাজপুত্র বলা হয় শুভ্রদেবকে উনিশশো নিরানব্বই সালের বিশ্বকাপের সময় আসাদুজ্জামান নূরের লেখা গুড লাক বাংলাদেশ শিরোনামের গানে কণ্ঠ দিয়েছিলেন তিনি তার সঙ্গে ছিলেন কণ্ঠশিল্পী শাকিলা জাফর সৈয়দ আব্দুল হাদি এবং সুবীর নন্দী ওই একই বছর শুভ্র গিয়েছিলেন হাউস দ্যাট শিরোনামের আরেকটি গান এরপর দু সালে বাংলাদেশ টেস্ট ক্রিকেটের মর্যাদা পাওয়ার পর লিখেছিলেন চার মারো মারোরে ছক্কা মারো মারোরে শিরোনামের গান এছাড়া দু সাত সালে বিশ্বকাপে বাংলাদেশ জেগে ওঠো শিরোনামে আরেকটি গান করেন সুব্রত এই গানটিও তুমুল জনপ্রিয়তা পায় লাকে এখনদের হঠাৎ বাংলাদেশ শিরোনামের গানটি আজও শ্রোতাদের হৃদয় তোলায় দীর্ঘদিন গান থেকে দূরে ছিলেন তিনি বিরতি ভেঙে ফিরে এসেছিলেন উনিশশো সালে প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে যাওয়া বাংলাদেশ দলকে প্রেরণা দিতে তখন এই গানটি গিয়েছিলেন গানটির লেখা ও সুর তিনিই করেছেন গানটি জনপ্রিয়তা পেয়েছিল বিটিভি এবং বাংলাদেশ বেতারের হাত ধরে আজও এই গান নব্বই দশকের সোনালী প্রজন্মকে নস্টালজিক করে দেয় এছাড়াও ক্রিকেট নিয়ে জনপ্রিয় গানগুলোর মধ্যে শূন্য ব্যান্ডের শত আশা বালাম কনা ন্যান্সি এবং এলিটাদের গাওয়া ও পৃথিবী গান দুটিও শ্রোতাদের কাছে ভীষণ প্রিয় হয়ে আছে কালে কালে কেটে গেল কত বেলা অথচ সাবাস বাংলাদেশ মার ঘুরিয়ে এবং চারশা হই হই এই গানগুলো শুনলে ক্রিকেট প্রেমীদের মন আজও নেচে ওঠে